প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা দুই রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ইসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ, শাপলা পেতে লড়বে এনসিপি। জাতীয় ফুল এই অজুহাতে দলীয় প্রতীক শাপলা দেওয়া না হলে জাতীয় ফল কাঁঠাল কিভাবে প্রতীক? ধানের শীষও জাতীয় প্রতীকের অংশ। ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলবেন এনসিপি নেতারা। বিশ্ব নেতাদের প্রধান উপদেষ্টা বলছেন, আগামী নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে একাধিক উপ উচ্চ পর্যায়ের বৈঠক ও আলোচনায় অংশ নিয়েছেন। এ সময় তিনি দেশের গণতান্ত্রিক রূপান্তর, আসন্ন জাতীয় নির্বাচন, বৈশ্বিক স্বাস্থ্য, সামাজিক উদ্যোগ, ক্রীড়া, শরণার্থী সংকট এবং টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি বাস্তবায়নে বিভিন্ন দেশের নেতা ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। ফোনালাপের ভয়ানক তথ্য ট্রাইব্যুনালে, আগুন দেওয়ার নির্দেশ দেন শেখ হাসিনা। আমি বলছি যা যা পোড়াতে ও আমাদের সেতু ভবন পোড়াইছে। আন্দোলন দমাতে জঙ্গি কার্ড খেলতে পরামর্শ দেন ইনু। জুলাই আন্দোলনের সময় সরকারের তরফ থেকে কি ধরনের নির্দেশনা দেওয়া হতো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ সিটির তৎকালীন মেয়র তাপসের মধ্যে টেলিফোন কথোপকথনে সেই ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। তাপসের সঙ্গে আলাপে হাসিনার কণ্ঠ থেকে যেসব কথা বেরিয়েছে তা গা শিউরে ওঠার মতো। ট্রাইব্যুনালে প্রদর্শিত শেখ হাসিনা ও তাপসের টেলিফোন আলাপের এক পর্যায়ে তাপস বলেন, জি আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন। তখন শেখ হাসিনা বলেন, সব জায়গায় আগুন, বিআরটি বিটিআরসি বন্ধ করে দিছে, পোড়াইয়া দিছে, বিটিভি পোড়াইয়া দিছে, এখন তো ইন্টারনেট বন্ধ, সব পোড়াইয়া দিছে, এখন চলবে কিভাবে? তখন তাপস বলেন, এটা ভালো হয়েছে জি। শেখ হাসিনা বলেন, না পোড়াইয়া দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে ও বারাটে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের বোঝানো হয়েছে, আমাদের সেতু ভবন পোড়াইছে। তাপস বলেন, জি ওরা রাতে মনে হয় আরো ব্যাপক আক্রমণ করবে। জবাবে শেখ হাসিনা বলেন, হ্যাঁ, দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা সেটা পোড়াইছে। শেখ হাসিনা ও তাপসের এসব কথোপকথন থেকে বের হয়ে আসে শেখ হাসিনাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে আগুন লাগানোর নির্দেশ দেন। মাঠ পর্যায়ে বাস্তবায়নের বিষয়টি তাপস অবগত ছিলেন। ভারতের কাছে হেরে আজ সেমিতে নামছে বাংলাদেশ। প্রবাসে রাজনৈতিক অসভ্যতা, দেশ সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে, বিশ্লেষকদের প্রতিক্রিয়া। বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ দেশের সীমানা ছাড়িয়েছে। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে বিমানবন্দরে হেনস্থার শিকার হয়েছেন রাজনৈতিক নেতারা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের ঘিরে নানা স্লোগান দেন, গালাগাল করে। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের গায়ে ডিম নিক্ষেপও করে। তবে এ ধরনের ঘটনাই প্রথম নয়, আগে এমন অপ্রীতিকর ও নেতিবাচক ঘটনা ঘটেছে। এ ধরনের রাজনৈতিক অসভ্যতা দেশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এতে বিশ্বে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করবে। এ ধরনের ঘটনা বন্ধে বিদেশে রাজনৈতিক দলের শাখা ও কর্মকাণ্ড বন্ধের পরামর্শ দিয়েছেন কেউ কেউ। আবার কেউ কেউ বলেছেন, কোনো রাজনৈতিক দল কী কারণে এগুলো করছে তা সঠিকভাবে তুলে ধরতে পারলে রাষ্ট্রের বদনাম কম হবে। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ, ভোটের জনমত জরিপে এগিয়ে বিএনপি। বিএনপির পক্ষে একচল্লিশ, জামাতের তিরিশ, এনসিপির চার শতাংশ। কার্যক্রম স্থগিত ঘোষিত আওয়ামী লীগ ভোটে নামলে আঠারো দশমিক আট ভাগ সমর্থন পাবে। আট বিভাগের ছয়টিতে বিএনপি এগিয়ে, একটিতে আওয়ামী লীগ এবং একটিতে জামাত। উনচল্লিশ শতাংশ মনে করে বিএনপি সরকার গঠন করবে, আঠাশ শতাংশের মতে জামাত। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন বয়সী ভোটারদের ওপর জরিপ চালিয়েছে ইনোভেশন কনসাল্টিং নামের একটি প্রতিষ্ঠান। জরিপের তথ্য বলছে, একচল্লিশ দশমিক এক শতাংশ ভোটার বিএনপিকে সমর্থন করছে, জামাতে ইসলামীকে তিরিশ দশমিক তিন শতাংশ। কার্যক্রম স্থগিত ঘোষিত আওয়ামী লীগ আঠারো দশমিক আট এবং এনসিপির সমর্থক চার দশমিক এক শতাংশ। তবে আওয়ামী লীগ নির্বাচনে না এলে বিএনপির সমর্থন বেড়ে পঁয়তাল্লিশ দশমিক ছয় এবং জামাতের তেত্রিশ দশমিক পাঁচ শতাংশে দাঁড়াবে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, হেলিকপ্টার থেকে বোম্বিং ও গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। ইনু তাপস ও মাকসুদ কামালের সঙ্গে ফোনালাপের অডিও শুনল ট্রাইব্যুনাল। সংসদ নির্বাচনের প্রতীক প্রজ্ঞাপন জারি, নেই শাপলা, নৌকা স্থগিত। চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধারে বিশ্বব্যাংকের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। সমৃদ্ধ স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সাইডলাইনে বৈঠক করেন। জেলেনস্কিকে ট্রাম্প বলছেন, ইউক্রেন চাইলে হারানো ভূখণ্ড পুনরুদ্ধার করতে পারে, যুদ্ধ ছাড়া বিকল্প নেই, ক্রেমলিন বলছেন। টঙ্গীতে রাসায়নিক গুদামে আগুনে দগ্ধ আরেক ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের খসড়া প্রকাশ, সাত কলেজ নিয়ে চতুর্মুখী অবস্থানে শিক্ষক শিক্ষার্থীরা। ফাইনালে যেতে হলে আজ জিততেই হবে বাংলাদেশকে।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে চুয়ান্ন গ্রাহকের অর্থ চুরি। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। নয়াদিগন্তে শিরোনাম করা হয়েছে, এই সুযোগে মেরুদণ্ড ভেঙে দেন জামাতে শিবিরের, ট্রাইব্যুনালে শেখ হাসিনা ইনুর কথোপকথনের রেকর্ড ফাঁস। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে একটি গোপন কথোপকথন প্রকাশ্যে এসেছে, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ আলোচনা সৃষ্টি করেছে। কথোপকথনের মূল প্রেক্ষাপট ছিল দেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্বুদ্ধ পরিস্থিতি। অডিওতে শোনা যায়, সরকার আন্দোলনকারীদের সাথে নয়, বরং নাশকতাকারী বিএনপি জামাতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এমন বার্তা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। তবে আলোচনার সবচেয়ে উল্লেখযোগ্য অংশে ইনু বলেন, এই সুযোগে জামাত শিবিরের মেরুদণ্ড ভেঙে দেন। এই কথাটি অডিওটির রাজনীতি ও রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে সবচেয়ে আলোচিত লাইন হয়ে উঠেছে। কথোপকথনে আসে সেনা মোতায়েন, ইন্টারনেট বন্ধ রাখা, হেলিকপ্টার থেকে বম্বিং করার ইচ্ছা, গ্রাউন্ড লিডারদের গ্রেপ্তার করে ফেলার পরিকল্পনা এবং ছাত্রদল বিএনপি শিবির তালিকা তৈরির মতো রাষ্ট্রীয় পদক্ষেপের। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘ সদর দপ্তরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গা অধিবেশনের সাইডলাইনে বৈঠক করেন। নির্বাচন নিয়ে বিশ্বে প্রধান উপদেষ্টার জোরালো বার্তা। আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিশ্ব দরবারে জোরালো বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে একটি ভিত্তিমূলক ঘটনা হবে। এই নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এটি দেশের গণতন্ত্রে একটি নতুন যুগের সূচনা করবে, যা দেশের গণতন্ত্রকে দৃঢ়ভাবে এগিয়ে নেবে। জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত আশিতম সাধারণ পরিষদের সভার ফাঁকে মঙ্গলবার উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক বৈঠকে বিশ্ব নেতাদের সাথে আলোচনাকালে তিনি এসব কথা বলেন। নতুন জরিপের তথ্য, বিএনপির ভোট পঁয়তাল্লিশ, জামাতের তেত্রিশ শতাংশ। অক্টোবরের মধ্যে দল ও জোটের প্রার্থিতা চূড়ান্ত করতে চায় বিএনপি। আধা স্বায়ত্তশাসিত কর্পোরেট মডেলের দিকে যাত্রা, অধ্যাদেশে ভূমি ব্যবস্থাপনায় নতুন ধারা প্রবর্তনের প্রস্তাব। রাজুকে সংস্কার তিন, মুস্তাফিজের রেকর্ডের হাতে হার টাইগারদের। জুলাই সনদ বাস্তবায়নে উত্তম বিকল্প খুঁজছে কমিশন। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের উপায় নিয়ে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলাপ আলোচনা অব্যাহত রেখেছে জাতীয় ঐক্যমত কমিশন। আগামী পনেরো অক্টোবরের মধ্যে সবকিছু চূড়ান্ত করার প্রস্তুতি নিচ্ছে তারা। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অনুষ্ঠিত আলোচনায় এসব যেসব বিষয়ে প্রশ্ন উঠেছে তা নিয়ে উত্তম বিকল্প খুঁজছে ঐক্যমত কমিশন। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, নোবেল শান্তি পুরস্কার চাইলে ট্রাম্পকে গাজা যুদ্ধ বন্ধ করতে হবে। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।